আজকে আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ে। আপনাদের সাথে আজকে কিছু সুন্দর সুন্দর শাড়ির কালেকশন শেয়ার করব। আমরা আজকে শপিংয়ে বেরিয়েছি, কি কি শপিং করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি আজকে টুকিটাকি কিছু শপিংয়ে, তো সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শপিং ভিডিওগুলো দেখতে তো ভালোই লাগে, তাই আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু শপিং ভিডিও শেয়ার করার জন্য। ইস, এই লাল টুকটুকে শাড়িটা যে এত সুন্দর ছিল, আর শাড়ির উপরে যে কাজগুলো সেগুলোও ছিল অনেক সুন্দর, একদম স্টোনের কাজ করা, তারপরে জরি সুতার কাজ করা। ওপস সরি, আজকাল লাইভে যেভাবে বলা হয় জারি সুতার কাজ করা ছিল। আর এই শাড়িটার প্রাইস ছিল একদম রিজনেবল প্রাইস, মার্কেটে যেই দামে বিক্রি করা হয় তার চেয়েও অনেক কম দামে পাওয়া যায়। আর এই যে আমার হাতে যে শাড়িটা এখন, এটা ছিল সিল্কের মধ্যে, যেটাকে বলা হয় ক্রাফট সিল্ক। আর এই শাড়িটাও ছিল অনেক সুন্দর, স্টোনের কাজ করা ছিল, সুতার কাজ করা ছিল। আসলে আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, যার কারণে আমি প্রাইস বলবো না যে শাড়িগুলোর প্রাইস কত করে। আমি এগুলো আমার পছন্দেই দেখছিলাম যে দেখতে কতটা সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, কারো যদি অ্যাড্রেস জানার ইচ্ছে থাকে যে আমি শপিংগুলো কোথা থেকে করেছি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আমি জানিয়ে দেব যে আমি কোথা থেকে এই শপিংগুলো করেছি। আর সত্যি কথা বলতে একদম রিজনেবল প্রাইসেই এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। মার্কেটের রেগুলার প্রাইসের থেকেও একটু কমেই পাওয়া যায়। এই যে সুন্দর সুন্দর এই কাতানগুলো দেখতে পাচ্ছেন, এই কাতানগুলো একদম রিজনেবল প্রাইস এখানে। সেজন্যই দেখছিলাম ঘুরে ঘুরে কোনটা বেশি সুন্দর সেটাই দেখছিলাম। লাল কালারের শাড়িগুলো একটু বেশি সুন্দর লাগছিল। আর এই যে সেই শাড়িটা দেখছিলাম, এই শাড়িটার সাথে দোপাট্টাও আছে। এই যে দোপাট্টাটাও আমি মাথায় দিয়ে দেখছিলাম কেমন লাগে, ম্যাচিং শাড়ি দোপাট্টা সব কিছুই সুন্দর লাগছিল। তারপরে দেখছিলাম কিছু কাঞ্জিবরম। এই কাঞ্জিবরমগুলো দেখতে গিয়ে এখানে আমার একটা শাড়ি খুব বেশি পছন্দ হয়েছে। সুন্দর সুন্দর কাঞ্জিবরম ছিল অনেকগুলো, অনেক কালার এখানে। এত এত কালার দেখলে মাথা পাগল হবে না কেন? এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার। এত কালারের মধ্যে আমার এই নীল কালারের শাড়িটা বেশ ভালো লেগেছে। আমি তো নীলটা নিবই, তারপরেও আরও শাড়ি দেখছিলাম। আমরা ভাগ্নির জন্য নিব, শিল্পী আপা নেবে, দীপা আপা নেবে। তো এই বেগুনি কালারের শাড়িটা শিল্পী আপার কাছে খুব ভালো লেগেছে, দেখছিলাম কেমন লাগে। তো এই শাড়িটা আমার কাছেও ভালো লাগছিল, তাই আমরা দুজনেই দেখছিলাম যে বেশি ভালো লাগে কাকে। আমরা দুজনে ভোট করছিলাম।
তো আমিও একটু দেখলাম যে আমাকে কেমন লাগে। যদি এই বেগুনিটাতে বেশি ভোট আসতো তাহলে আমি বেগুনিটা রেখে দিতাম, কিন্তু আমার নীলটার মধ্যেই বেশি ভোট আসছে, তাই নীলটাই আমি রেখে দিলাম। আহারে শাড়ি রে শাড়ি, শাড়ি যে কত ভালো লাগে। শাড়িপ্রেমী নারীরা যেখানেই দেখবে শাড়ি সেখানেই আটকাবে। আর এখানে আমরা ভাগ্নির জন্য শাড়ি দেখছিলাম, ভাগ্নিও খুব সুন্দর একটা কালার দেখে পছন্দ করে নিয়ে নিল। শাড়ি দেখতে দেখতে আমাদের কফি চলে আসছে, গরম গরম কফি খাচ্ছি আর আমরা শপিং করছি। আর এইখানে দেখছিলাম কিছু সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন ছিল, ব্রাইডাল লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো খুব সুন্দর ছিল এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। মার্কেটের রেগুলার প্রাইসের থেকে এইখানে আমি দেখলাম যে একটু প্রাইসটা কমই আছে। তো আমরা বসে বসে এখন গল্প করছি, মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। তারপরেও আমি একটু দেখছিলাম এইদিকে ব্রাইডাল লেহেঙ্গাগুলো, খুব সুন্দর সুন্দর কালারের লেহেঙ্গা আছে এখানে। আর এইখানে সি গ্রিনের মধ্যে একটা লেহেঙ্গা ছিল, ওই লেহেঙ্গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা যেই শপে এসেছি এইখানে শুধু শাড়ি, লেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা সব কিছুই আছে। আর আমরা শপিং করতে করতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 4টা বেজে গেছে, ক্ষুধাও লেগেছে। তাই আমরা চলে আসলাম স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এইখানে এসে প্রথমে ভাবছিলাম বেলা শেষ, এখন খাওয়ার জন্য কি পাওয়া যাবে। তো এসে জিজ্ঞেস করলাম যে খাওয়ার জন্য কি আছে, বলল মোরগ পোলাও, খিচুড়ি, কাচ্চি। তো খিচুড়ি তো আমি তেমন একটা খাই না, পছন্দ করি না। তো মোরগ পোলাও না খেয়ে নিয়ে নিলাম কাচ্চি। আবারও রিচ ফুড, মানে আমার এই মাসটা মনে হচ্ছে পুরাটাই রিচ ফুডের উপর দিয়েই যাবে। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আমরা এখন প্রচুর ক্ষুধার্ত, বেলা শেষের দিকে প্রায়। আগে খেয়ে নেই তারপরে কথা বলি। তো আমরা চারজনে মিলে খাচ্ছি আর গল্প করছি, কি কি শপিং করলাম, কেমন করলাম, সবাই মিলে সেটাই ভাবছিলাম যে শপিং ভালোই হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আর এখানে বেশিক্ষণ দেরি করব না, আমরা বাসায় চলে যাব। আসলে শপিং ভিডিও সবার কাছেই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো প্রমোশনাল ভিডিও না, তাই আমি অ্যাড্রেস এবং প্রাইস কোনোটাই উল্লেখ করলাম না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।